সুস্বাগতম সকলকে। আজকের এই পর্বে আমরা আলোচনা করব সাহিত্য কি সেই বিষয়টি নিয়ে। সাহিত্য কি সেই বিষয়টি নিয়ে আলোচনার পাশাপাশি আমরা দেখে নেব রবীন্দ্রনাথ ঠাকুরের যে সাহিত্য বিষয়ক প্রবন্ধটি রয়েছে, এই সাহিত্য বিষয়ক প্রবন্ধ গ্রন্থের মধ্যে একাধিক প্রবন্ধ রয়েছে, সাহিত্যের তাৎপর্য, সাহিত্যের বিচারক, সাহিত্যের সৌন্দর্যবোধ, এবং এই প্রবন্ধগুলি বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ে পাঠ্য রয়েছে। আমরা মূলত আজকের একটি চিত্রের মধ্য দিয়ে দেখে নেব এই প্রবন্ধগুলোর মধ্যে আসলে কি রয়েছে। আজকের এই একটি চিত্র যদি আমরা বুঝে নিতে পারি, তাহলে রবীন্দ্রনাথের সাহিত্য বিষয়ক সমস্ত প্রবন্ধের বিষয়বস্তু আমরা বিশ্লেষণ করতে পারব। আজকে এই যে চিত্রটি রয়েছে, যার একদিকে রয়েছে বাইরের জগৎ, একদিকে সাহিত্য, একদিকে সাহিত্যিক মন, অন্যদিকে সাহিত্য নয়। সাহিত্যের সংজ্ঞা বিভিন্ন ব্যক্তি বিভিন্নভাবে দিয়েছেন, তবে সাহিত্য বিষয়ক সর্বোৎকৃষ্ট সংজ্ঞা বুঝিবা রবীন্দ্রনাথ থেকেই পাই, এবং সাহিত্য কি, সাহিত্যের কাজ কি ইত্যাদি বিষয়ক স্বচ্ছ এবং একমাত্র নির্ভরযোগ্য যদি কিছু পাই তা বুঝি কবিগুরুর বাণীতে কিংবা কবিগুরুর প্রবন্ধে রবীন্দ্রনাথ ঠাকুরের রচনায়। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আবার সাহিত্য সম্পর্কে বলেছেন, যা স্বহিতের সহিতই বর্তমান, অর্থাৎ যার দ্বারা মানুষের কল্যাণ হয়, মানুষের মঙ্গল হয়, তাই বুঝি সাহিত্য বা তাই হলো সাহিত্য। কিন্তু রবীন্দ্রনাথ সাহিত্য কি সেই কথা বলতে গিয়ে তিনি একাধিক প্রবন্ধ রচনা করেছেন এবং একাধিক প্রবন্ধে সাহিত্য বিষয়টি যে আসলে কি তা বোঝানোর চেষ্টা করেছেন। এই একাধিক প্রবন্ধ রচনা করেছেন আসলে কিন্তু সাহিত্যটা কি সেটাকে নিখুঁতভাবে বোঝানোর জন্য। তাই একটি চিত্রের মধ্য দিয়ে আমরা যদি আজকে বুঝে নিই সাহিত্য আসলে কি, তাহলে আশা করি রবীন্দ্রনাথের যত প্রবন্ধ রয়েছে সমস্ত প্রবন্ধের বিশ্লেষণ আমরা করতে পারবো। তাই আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শোনার অনুরোধ রইল। শুনলে আশা করি সাহিত্য বিষয়ক প্রবন্ধ পাঠ করতে বা বুঝতে কোনো সমস্যা হবে না। তো সাহিত্য বিষয়ক আলোচনায় আজকে আমরা মূলত দেখব সাহিত্য প্রসঙ্গে রবীন্দ্রনাথ ঠাকুর কি বলেছেন, এবং এই চিত্রের মধ্য দিয়ে আমরা মূলত কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যক্তিগত অভিমত এবং রবীন্দ্রনাথ ঠাকুরের এই ব্যক্তিগত অভিমত সাহিত্য সম্পর্কে আসলে সর্বোৎকৃষ্ট এবং গ্রহণযোগ্য অভিমত। আমরা এই চিত্রের মধ্যে দেখছি যে একদিকে রয়েছে বাইরের জগৎ, এই বাইরের জগৎ বলতে একদিকে রয়েছে প্রকৃতি, অর্থাৎ বাহ্য জগতের যা কিছু সবকিছুই এই বাইরের জগতের মধ্যেই পড়ে। প্রকৃতি এবং সেই প্রকৃতি কেন্দ্রিক আমাদের জীবন এবং নিত্যদিনের আমাদের জীবনযাত্রার সঙ্গে যুক্ত বিভিন্ন ঘটনাই কিন্তু এই বাইরের জগতের মধ্যেই পড়ে। আর সাহিত্যিক জগৎ, এই সাহিত্যিক মন বা সাহিত্যিক মনোজগৎ, এই সাহিত্যিকের মধ্যে রয়েছেন বিভিন্ন কবি, সাহিত্যিক, লেখক, নাট্যকার, গল্পকার সকলেই। আর সাহিত্য, এবার এই বাইরের জগৎ, বাইরের জগতে প্রভাব পড়ছে কবির মনোজগতে বা লেখকের মনোজগতে। বিষয়টিকে যদি আমরা ঠিক রবীন্দ্রনাথের ভাষায় বলি তাহলে দেখতে হবে রবীন্দ্রনাথ ঠাকুর সাহিত্যের বিচারক প্রবন্ধে বলছেন, যেমনটি ঠিক তেমনি লিপিবদ্ধ করা সাহিত্য নহে। অর্থাৎ বাইরের যে জগৎ, সেই বাইরের জগতের যা কিছু আমরা দেখলাম, সেই আমাদের দেখা বিষয়টাকে আমরা হুবহু বর্ণনা করে যাব না। বাইরের যা কিছু দেখছি তাকে আমরা কল্পনার রসে জারিত করব, অর্থাৎ সাহিত্যিক তাকে আপন মনের মাধুরী মেশাবেন। বিষয়টিকে যদি আরো স্বচ্ছভাবে বা একটু অন্যভাবে বলি তাহলে দেখব, আমি মনে করছি বাইরের জগৎ অর্থাৎ বাইরের একটি ঘটনা 1946। এই 1946 বলতে দাঙ্গার প্রেক্ষাপট। এই 1946-এর যে দাঙ্গা, এই যে বাইরের ঘটনা, এই বাইরের ঘটনাটি বিভিন্ন সাহিত্যিক মনে বিভিন্নভাবে প্রভাব ফেলেছে। আমরা যদি মনে করি সমরেশ বসু, তাহলে সমরেশ বসুর যে আদাব গল্পটি রয়েছে, আদাব গল্পটিও কিন্তু এই বাইরের জগতের প্রভাব। আমি এখানে দুজনের নাম রেখেছি, একজন হলেন সমরেশ বসু, অন্যজন জীবনানন্দ দাশ। এই 1946-এর এই যে বাইরের ঘটনা, এই বাইরের ঘটনা সমরেশ বসু লিখলেন আদাব গল্প। আর এই আদাব গল্প যখন পাঠকের কাছে গ্রহণীয় হলো, পাঠক সমাজ যখন তাকে গ্রহণ করলেন, তখন তা হয়ে উঠল উৎকৃষ্ট সাহিত্য। আবার জীবনানন্দ দাশ 1946-এর এই দাঙ্গার প্রেক্ষাপট নিয়ে লিখলেন আরো একটি অসাধারণ কবিতা 1946-47, অর্থাৎ 1946 এবং 47-এর এই যে ঘটনা, এক এক ব্যক্তি এক এক প্রেক্ষাপট থেকে দেখলেন, সেই জন্যই মূলত তারা রচনা করলেন কেউ আদাবের মতো অসাধারণ গল্প, কেউ বা 1946-47-এর মতো একটি অসাধারণ কবিতা। রবীন্দ্রনাথের ভাষাতেই যদি বলি তাহলে এক জায়গাতে রবীন্দ্রনাথ বলছেন, এই জন্যই সাহিত্য ঠিক প্রকৃতির আরশি নহে, সাহিত্য ঠিক প্রকৃতির আরশি নহে। প্রসঙ্গক্রমে বলে রাখি, সাহিত্য কেন প্রকৃতির আরশি নয়? হতে পারে 1946-এর এই দাঙ্গার ঘটনা আরও ব্যক্তিবর্গের মনে, আরও সাহিত্যিক মনে প্রভাব ফেলেছিল, কিন্তু তা হয়তো পাঠক সমাজে গ্রহণযোগ্য হয়নি। পাঠক সমাজ যদি কোনো কবির ভাবনা, কোনো লেখকের ভাবনাকে গ্রহণ করতে না পারে তখন কিন্তু তা সাহিত্য হয়ে ওঠে না। অর্থাৎ পাঠক সমাজে যখন কোনো কিছু গ্রহণীয় হয় তখন তা হয়ে ওঠে সাহিত্য, আর পাঠক সমাজ যদি তাকে বর্জন করে তখন তা সাহিত্য হয়ে ওঠে না। যেমন এই 46-47-এর ঘটনা যদি পাঠক সমাজে বর্জিত হয় তখন কিন্তু তা সাহিত্য হবে না। পাঠক সমাজ যদি বর্জন করে তখন তা সাহিত্য হবে না। 1946-47-এর এই ঘটনা নিয়ে হয়তোবা কারো ডায়েরির পাতাতে কোনো ঘটনা রয়ে গেছে। অর্থাৎ সাহিত্য হলো বাইরের জগৎ এবং সাহিত্যিকের মনোজগতের জারণ বিজারণের ফলে পাঠক সমাজে গ্রহণীয় কোনো বিষয়। বাইরের জগৎ ব্যক্তি মনে জারিত হয়ে যখন তা নৈর্ব্যক্তিক হয়ে ওঠে তখন তা হয় সাহিত্য। অর্থাৎ এইটি হলো রবীন্দ্রনাথ ঠাকুরের সাহিত্য প্রবন্ধ বিষয়ক সমস্ত ভাবনার কিন্তু জিস্ট। বাইরের জগৎ যখন কবি মনে প্রভাব বিস্তার করে, কবির ব্যক্তিগত ভাব ভাবনার রসে জারিত হয়, সেই ভাবনা যখন পাঠক সমাজে গ্রহণীয় হয় তখন তা সাহিত্য হয়। কিন্তু ব্যক্তি রসে জারিত হয়ে যদি তা পাঠক সমাজ বর্জন করে তখন তা সাহিত্য নয়। এবারে রবীন্দ্রনাথের ভাষায় আমরা কিছু কথা এখানে দেখে নেব। সাহিত্যের তাৎপর্য গ্রন্থে তিনি এক জায়গাতে বলেছেন, সাহিত্য ব্যক্তি বিশেষের নহে, তাহা রচয়িতার নহে, তাহা দৈববাণী। সাহিত্য শুধুমাত্র আমরা এই একটি গল্পের প্রেক্ষাপটে দেখে নেব, সমস্ত গল্পের ক্ষেত্রেই তাই, তবুও আমি এইটা ধরে একটু আলোচনা করছি বোঝার সুবিধা হবে বলে। 1946-এর যে এই ঘটনা, 1946-এর ঘটনা তো কোনো ব্যক্তি বিশেষের ঘটনা নয়। 1946-এর প্রেক্ষাপটে যে সমরেশ বসু আদাব গল্পটি রচনা করছেন, আদাব গল্পের মধ্যে এই যে বুড়িগঙ্গা, এই যে নদী এবং বুড়িগঙ্গার নদী পার করার জন্য মুসলিম সম্প্রদায়ের প্রতিনিধি হিসাবে যে নাবিক, যে মাঝি, আরেকদিকে এই যে সুতাকলের মজুর, তাদের যে কথোপকথন, তাদের যে ভাবনা, এই ভাবনা তো ব্যক্তিগত ভাবনা নয়। তোমাদের কিছু লোক মরবে, আমাদের কিছু লোক মরবে, তাতে আমাদের লাভটা কি হবে? এই যে প্রশ্ন, এই প্রশ্ন তো ব্যক্তিগত প্রশ্ন নয়, এই প্রশ্ন সেই দাঙ্গার প্রেক্ষাপটে নয়, আজকের সমাজের মানুষেরও কিন্তু সেই একটা প্রশ্ন। যুদ্ধ আর যাই হোক, যুদ্ধ তো প্রাণঘাতী, যুদ্ধ তো কোনো স্থায়ী শান্তি দিতে পারে না। আর যা শান্তি দেয় না, যা শুধুমাত্র ক্ষমতার দাম্ভিকতা প্রকাশ করে, তা শান্তির বার্তা আনতে পারে না। সমাজের বেশিরভাগ মানুষ তাই যুদ্ধ চায় না, শান্তি চায়।
এই যে ভাবনাটা তিনি ভাবলেন, এই যে শান্তি চাই, এই ভাবনাটা যে তিনি দিলেন পাঠক সমাজের মধ্যে, এই ভাবনাটা তো শুধুমাত্র তার নয়, তা যেন দেবতাও বলতে চায়, তা যেন সকলেই বলতে চায়। তাই সকলের ভাবনাই তো আসলে হয়তোবা দৈববাণী, দৈববাণী রূপেই দেখা দিচ্ছে। রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষাতেই যদি আরো কিছু দেখি যে আসলে সাহিত্য কি সেই প্রসঙ্গে বা সাহিত্যের কাজ কি সে প্রসঙ্গে রবীন্দ্রনাথ বলেছেন, অন্তরের জিনিসকে বাহিরের, ভাবের জিনিসকে ভাষায়, নিজের জিনিসকে বিশ্ব মানবের, ক্ষণকালের জিনিসকে চিরকালের করে তোলাই সাহিত্যের কাজ। অর্থাৎ অন্তরের জিনিসকে বাহিরের, বাহিরের জিনিস আর অন্তরের জিনিসের এই যে জারণ বিজারণ, এই অন্তরের জিনিসকে তিনি বাহিরের জিনিস করে তুলছেন কিভাবে? আদাব গল্পের মধ্য দিয়ে। তাই অন্তরের জিনিসকে বাহিরের, ভাবের জিনিসকে ভাষায়, অর্থাৎ তার অন্তরের যে ভাবনা, সেই ভাবনাকে তিনি ভাষায় প্রকাশ করছেন, সেই ভাষা আদাব গল্পের মধ্য দিয়ে প্রকাশিত হচ্ছে। আর নিজের জিনিসকে বিশ্ব মানবের করার পাশাপাশি ক্ষণকালের জিনিসকে, 1946-এর এই যে দাঙ্গা, এই দাঙ্গা তো ক্ষণকালের, এই ক্ষণকালের জিনিসকে তিনি চিরকালের করে তুললেন। অর্থাৎ এই 1946-এর গল্পের মধ্য দিয়েই কিন্তু তা চিরকালীন হয়ে গেল। 1946-এর এই যে দাঙ্গা, এই দাঙ্গা আসলে আদাব গল্পের মধ্য দিয়ে চিরকালীন হয়ে গেল। 1946-এর দাঙ্গা আর ক্ষণকালের রইল না। আরো একটি লাইন তুলে যদি আমরা ব্যাখ্যা করি তাহলে দেখব, জগতের উপর মনের কারখানা বসিয়াছে, মনের উপর বিশ্ব মনের কারখানা, সেই উপরের তলা হইতে সাহিত্যের উৎপত্তি। জগতের উপর মনের কারখানা বসিয়াছে, মনের উপর বিশ্ব মনের কারখানা, সেই উপরের তলা হইতেই সাহিত্যের উৎপত্তি। এই যে বিশ্ব মনের কারখানা মানে নিজের যে ভাবনা, সেই নিজের ভাবনাটা তিনি বিশ্বজনীন ভাবনায় উন্নীত করছেন, ব্যক্তিগত ভাবনাটাকে তিনি নৈর্ব্যক্তিক ভাবনায় উন্নীত করছেন। সেই জন্যই কিন্তু এটাকে বলা হচ্ছে বিশ্ব মনের কারখানা বসেছে, বিশ্বজনীন ভাবনা হচ্ছে, তাই বিশ্বজনীন না বলে তাকে বলা হচ্ছে বিশ্ব মনের কারখানা, সেই উপরের তলা হইতেই সাহিত্যের উৎপত্তি। এভাবে যদি আমরা রবীন্দ্রনাথের আরো কিছু লাইন বিশ্লেষণ করে দেখি তাহলে দেখব আসলে এই বস্তুটিই রয়েছে। বাইরের ঘটনা কবি মনে প্রভাব ফেলছে, সে যদি আমরা চিত্র কিংবা সঙ্গীত সেই বিষয়টিকেও বলি তাহলেও দেখব এই বিষয়টি রয়েছে। অর্থাৎ সাহিত্য কি সেই বিষয়ে আমরা কিন্তু এই চিত্রটাকে যদি মনে রাখি বা চোখের সামনে রাখি তাহলে রবীন্দ্রনাথের সব প্রবন্ধকে যদি আমরা এই চিত্রের প্রেক্ষাপটে বিশ্লেষণ করি তাহলে কিন্তু সমস্ত প্রবন্ধ বোঝার ক্ষেত্রে অবশ্যই খুবই সহযোগী হবে। তাই সাহিত্য বিষয়ক প্রবন্ধ সামগ্রিক ধারণা দিতে আজকের আলোচনা এখানেই সমাপ্ত করলাম। আগামীতে প্রবন্ধ ধরে, প্রবন্ধের বিষয়বস্তু ধরে আলোচনা করব।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করার অনুরোধ থাকলো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে সঙ্গে থেকো। আজকের আলোচনা এখানেই সমাপ্ত করলাম। ধন্যবাদ সকলকে।